আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা আজকের এক পিস পঁচিশ ইঞ্চি আপনার জিরো সাইজের চার ব্লেডের মেশিন আমরা ডেলিভারি দিচ্ছি আরাফাত অনিকা এগ্রো ফার্মে।
বানাতে পারবা?
এটা যাবে নাটোর জেলায়। এটা হচ্ছে অনলাইনের অর্ডারে ছিল,
আর ওই যে পিছনে দিই না,
এটা হচ্ছে আমরা পাঠাচ্ছি নাটোরে। এই ফার্মটার এই মালটা তিন দিন আগে আমাদের অর্ডার দিছিল, আজকের আমরা ডেলিভারি দিচ্ছি এই মালটাকে।
দিতে পারবা?
আপনারা দেখতে পাচ্ছেন চার ব্লেডের ভুসি ভুসি মেশিন, এটা দুই মোটর লাগানো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাজির দুই মোটর,
গায়ে কিন্তু বিড়ি খালি কিন্তু হবে না কিন্তু।
গাজির দুই ঘোড়া মোটর।
কাজ করা
আপনার এই মেশিনটির প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা মাত্র। আপনারা ডেলিভারি পাচ্ছেন সাড়ে ছয় ইঞ্চি ভুসি মেশিন। সকালে এই যে চেক করছিলাম, মেশিন কাটিং চেক করছিলাম, এই দেখেন সে ভুসি এখনও পড়ে আছে।
আমার আমার আর তো পিছনে তো যাই হোক, ও তোর মুখে দিকে তাকায় রয়েছে এরকম করে।
মালটা রাত্রে ডেলিভারি দেবো আজকের, আমরা আজকের রাত্রে মালটা ডেলিভারি দিয়ে দেবো।
এরকম হলো নিচে।
আর অন্যান্য কাজ চলছে কারখানায়।
আরে আরে তাকাচ্ছে আমার। ও তো যাই হোক, আমার একটা
আজ আজই এই মালটা আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওইসব ব্যাপার কি আমাদের
আরও অন্যান্য মাল আছে দেখতে পাচ্ছেন, এই যে ঢাকা আছে, এখানে বিশ পিস মাল আছে। এটা যাবে বাইরে দোকানে, পাইকারি দোকানদাররা আমাদের কাছে ক্রয় করে বিক্রয় করে, সেই জন্যে মালটা আমরা ঢেকে রাখছি যেন রোডের সাইডে। তো দেখতে পাচ্ছেন আমাদের রোডের সাইডে যশোর মুরলী জোড়া মন্দির, যার জন্য ঢেকে রাখছি যেন ধুলোবালিতে নোংরা না হয়। আর এই দুই পিস মাল অনলাইনের, এটাও আপনার যাবে, এটাও বাইরে চলে যাবে। আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারি, যশোর মুরলী জোড়া মন্দির।